Conductor came to the door. Conductor দরজার কাছে এসে দাঁড়ালো। Some passengers demanded, "Give us our fares back." কিছু কিছু যাত্রীরা দাবি করেছিল যে আমাদের ভাড়াটা ফেরত দিন। You have engaged to carry us. যাত্রীরা আরো বলল যে তুমি তো আমাদের দায়িত্ব নিয়েছো যে আমাদের সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার, আমরা যতদূর যাব টিকিট কেটেছি ততদূর পৌঁছে দেওয়ার দায়িত্ব তো তুমি নিয়েছো। You can not leave us here all night. তুমি আমাদের সারা রাত এভাবে রাস্তার মাঝখানে ফেলে রাখতে পারবে না। No fares back, said the conductor. Conductor রেগে গিয়ে বলল যে কারুর ভাড়া ফেরত দেবো না। কিসের ভাড়া? ভাড়া কিসের? কারুর ভাড়া ফেরত দেওয়া যাবে না। Two or three passengers got out and disappeared into the night. এই কথা শোনার পরে দুজন বা তিনজন প্যাসেঞ্জার, মানে দু তিনজন প্যাসেঞ্জার, তারা বাস থেকে নামলো, নেমে ওই অন্ধকার ঠান্ডা রাতের মধ্যে তারা একেবারে কোথায় চলে গেল? ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেল, হাঁটতে হাঁটতে অদৃশ্য হয়ে গেল। ঠিক আছে, মানে নিজেরাই হেঁটে এগিয়ে চলে গেল। The conductor turned on the pavement, went to the driver. কি ঠিক পাচ্ছি তো? The conductor turned on the pavement, went to the driver to have a talk with him. Conductor কি করলো? বাস থেকে নামলো, ঠিক আছে, ফুটপাতের উপরে দাঁড়ালো, দিয়ে ফুটপাতের ওইখান থেকে সোজা চলে গেল কোথায়? গাড়ির চালকের কাছে, ড্রাইভারের কাছে। To have a talk with him, কি করতে গেল? তার সাথে কথা বলতে গেল। অ্যানাদার বাস, আরও একটি বাস। The last on the road, সেই রাস্তার সর্বশেষ বাস, ঠিক আছে, ওয়েন্ট বাই, পাশ দিয়ে চলে গেল। It seemed indifferent to the shouts of the passengers to stop. ভিতরের এই বাসের মধ্যে বসে থাকা যাত্রীরা চিৎকার করে ওই বাসটাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু ওই বাসটা না থেমে এদের চিৎকারে পাত্তা না দিয়ে সোজা চলে গেল। ঠিক আছে। A policeman strolled up and looked in at the door. একটা পুলিশম্যান এলো, এসে সেই বাসের দরজাটা থেকে ভিতরের দিকটা একটু উকি ঝুঁকি মারলো। ঠিক আছে, looked in at the door, দরজা দিয়ে ভিতরের দিকটা একটু দেখলো। The passengers burst out with indignant protests and appeals. যখন সামনে পুলিশকে দেখবে, আইনের রক্ষাকারী, যখন তাকে দেখবে, তখন স্বাভাবিক সব যাত্রীরা কি করবে? একদম ফেটে পড়ছে যে দেখুন ইনি আমাদের অর্ধেক রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে। তারা একদম বার্স্ট করছে, এক একজন যাত্রী ফেটে পড়ছে পুলিশের ওপরে যে আমাদের সাহায্য করুন। আবার কেউ কেউ অ্যাপিলও করছে, মানে অনুরোধও করছে পুলিশকে যে আমাদের আজকের মতন আপনি একটু হেল্প করুন, বাঁচিয়ে দিন।
ঠিক আছে? ওয়েল, ঠিক আছে। He has got the rules, you know, he said genially. পুলিশটা নরমভাবে একদম ভদ্রভাবেই বলল যে আপনারা তো বুঝতেই পারছেন আমি এর মধ্যে কিছুই করতে পারবো না। কেন করতে পারবো না? না, নিয়ম বা আইন কন্ডাক্টরের সাথে আছে, কুকুর নিয়ে বাসে ওঠা বারণ, ঠিক আছে? তবু যাত্রীটা কুকুরটা নিয়ে বাসে উঠেছে। সুতরাং কন্ডাক্টর এখন যদি মনে করে যে না আমি বাস নিয়ে এগোবো না, তাহলে আমি কিছু করতে পারি না, কারণ নিয়ম এটাই বলছে যে কুকুর নিয়ে বাসে ওঠা উচিত নয়। বোঝা যাচ্ছে? Then he went away to stand a few yards down the street. তারপরে সেই পুলিশম্যানটা সেই বাস থেকে কিছু গজ দূরে, ইয়ার্ড মানে গজ, কিছু গজ এগিয়ে গিয়ে দূরে দাঁড়ালো, ঠিক আছে? There he was joined by two more constables. সেখানে সেই লোকের পাশে, সেই পুলিশের পাশে আরো দুজন কনস্টেবল গিয়েও দাঁড়ালো, পুলিশের কনস্টেবল গিয়েও দাঁড়ালো, ঠিক আছে? এতটা বোঝা গেল? Still the little dog blinked at the lights and the conductor walked to and fro like a captain in the hour of victory. বলছে যে স্টিল, এখনো পর্যন্ত, the little dog, সেই ছোট্ট কুকুর ছানাটাই বা কুকুরটি, ব্লিঙ্কড অ্যাট the lights, সে আলোর দিকে তাকিয়ে চোখটা তার পিটপিট করছে, অ্যান্ড the conductor, এবং সেই বাসের কন্ডাক্টরটি, walked to and fro, to and fro মানে এদিক ওদিক, ঠিক আছে? টু অ্যান্ড ফ্রো, এদিক ওদিক কন্ডাক্টরটা হাঁটছে বাস থেকে নেমে, like a captain, like a captain in the hour of victory, যুদ্ধ বিজয়ের সময়, মানে যুদ্ধে জিতে যাচ্ছে এমন সময় যখন তুই জানিস যে তুই এই টিমের ক্যাপ্টেন বা এই যুদ্ধের নায়ক, তুই হলি লেফটেন্যান্ট কর্নেল, যাই হোক, তুই জানিস যে যুদ্ধটা আমি জিতে যাব, তখন কি তোর মধ্যে একটা তো এক্সাইটমেন্ট কাজ করবে, উত্তেজনা কাজ করবে। তো সেই যুদ্ধ বিজয়ের নায়কের মতো সে এদিক ওদিক হেঁটে যাচ্ছে যে না, আমি আমার নিয়মে সঠিক, তারপরে যা হলো দেখা যাবে, ঠিক আছে? সেই ক্যাপ্টেনের মতো, নায়কের মতন সে একেবারে এদিক ওদিক হাঁটছে। A woman passenger's voice rose above the gale, threatening the bus conductor. মেয়েরা তো একটু মানে কি বলবো আর কি, ঝগড়াঝাটি করতেই পারে, মানে করেও আর কি, স্বাভাবিক ব্যাপার। সুতরাং এখানে বলছে এ ওম্যান প্যাসেঞ্জার্স ভয়েস, বাসের মধ্যে থেকে একটা মহিলার আওয়াজ, Rose above the gale, মানে সব থেকে উচ্চ স্তরে পৌঁছে গেল বাসের মধ্যে থেকে একটা মহিলার আওয়াজ, একটা যাত্রীর আওয়াজ, ঠিক আছে? থ্রেটেনিং the bus conductor, সে বাসের মধ্যে থেকে বাইরে দাঁড়িয়ে থাকা কন্ডাক্টরকে থ্রেট করছে, একদম থ্রেট করছে। মানে কি করছে? থ্রেট মানে কি? হুমকি দেওয়া। সে একদম হুমকি দিচ্ছে বাস কন্ডাক্টরকে, বাস ছাড়বেন কি ছাড়বেন না, স্ট্রেট কাট বলুন, মানে এরকম একটা ব্যাপার। আচ্ছা, but he was cold as the night and hard as the pavement. কিন্তু কন্ডাক্টর হচ্ছে কোল্ড অ্যাজ the night, সেই রাতটা যতটাই ঠান্ডা ছিল সেই রকম সেই রাতের মতন ঠান্ডা হচ্ছে সেই কন্ডাক্টরটি, তার কোনো উত্তর দিচ্ছে না। And hard as the pavement, এবং সে এতটাই শক্তিশালী, মানে কি সে মনের দিক থেকে এতটাই শক্ত যে আমি যেটা করেছি আমি উচিত, হয়তো অত লোকে বললে তোরাও তার উত্তরে কিছু বলতিস, ঠিক তো? প্রত্যেকটা মানুষ বলবে, কিন্তু সে কিন্তু কিচ্ছু বলছে না। তার মানে ভেবে দেখো তার নেচারটা কতটা হার্ড, মানে কতটা সে শক্ত ভিতর থেকে, ঠিক আছে? সেটাই বলছে হার্ড অ্যাজ the pavement, মানে সে ফুটপাতের মতন শক্ত, মানে ফুটপাতের উপর দিয়ে এত মানুষ হেঁটে গেলেও যেমন সেটা ভেঙে যায় না, তার মানে বলছে ফুটপাতের মতন সে শক্ত। She expressed her anger to the three policemen who stood up the street watching the drama. সেই ভদ্র মহিলাটি পুলিশদেরও ছাড়ল না, সে পুলিশদের নিয়েও খারাপ খারাপ মন্তব্য করলো যে আপনারা শুধু দাঁড়িয়ে রয়েছেন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের এই ড্রামাটা দেখছেন এতক্ষণ ধরে, এই যে নাটকটা চলছে বাসের মধ্যে, এটা আপনারা দেখছেন, তাই তো? এইটা দিয়ে সে পুলিশদের বিরুদ্ধেও খারাপ মন্তব্য করলো। Then she came back, তারপরে সে আবার বাসে ফিরে এলো, সেই ভদ্রমহিলাটি আবার বাসে ফিরে এলো। কল্ড হার কম্প্যানিয়ন, সে তার সঙ্গীকে ডাকলো বা বন্ধুকে ডাকলো। অ্যান্ড ভ্যানিশড, এবং অদৃশ্য হয়ে গেল বা উধাও হয়ে গেল। The bus was emptying, বাসটা আস্তে আস্তে, এমটি মানে খালি, বাসটা আস্তে আস্তে খালি হতে লাগলো। I will go to the top, আমি কোথায় যাব? আমি উপরে যাব। Said the young lady with the dog at last, অবশেষে সেই মহিলাটি বলল যে ঠিক আছে, আমি কি করব না আমি উপরেই যাচ্ছি। যে অবশেষে সে কি বলল যে ঠিক আছে, আমি কি করব না আমি উপরেই যাচ্ছি। You will have pneumonia, the man said. বানানটা দেখে নিবা, নিউমোনিয়া, PNEUMONIA, দেখে নিয়েছো? নিউমোনিয়া, পি এর উচ্চারণটা কিন্তু সাইলেন্ট থাকবে, ঠিক আছে? তোমার তো নিউমোনিয়া হয়ে যাবে। The man said, তার সাথে সেই যে ভদ্রলোকটা উঠেছিল তিনি বললেন যে তোমার তো এই ঠান্ডার মধ্যে যদি তুমি উপরে যাও তাহলে তো তোমার নিউমোনিয়া হয়ে যাবে।
When she had disappeared up the stairs, the conductor came back and pulled the bell. যখন সেই মহিলাটি সিঁড়ি দিয়ে বাসের দোতলায় চলে গেল, ডাবল ডেকার বাস, তার মানে সিঁড়ি দিয়ে যখন দোতলায় চলে গেল, তখন আবার কি হলো? কন্ডাক্টরটা এলো বাসে এবং বাসের বেলটা বাজালো, টিং টিং করে যে আওয়াজটা হয় সেটা বাজালো। তাহলে বাসটা শুরু করবে এবার যাওয়া। আবার এবার বিষয়টা দেখো, উপরে গেলে কন্ডাক্টরের সমস্যা নেই, বাসেই তো চড়ছে, কুকুর তো বাসে নিয়ে ওঠাই উচিত নয়, নিয়ম তো তাই বলছে। তাহলে মহিলাটা উপরে যেতে, মহিলাটা যখন উপরে যাচ্ছে তখন সে বাস ছাড়তে রাজি, কিন্তু মহিলাটা নিচে বসলে বাস ছাড়তে রাজি নয়। এটা আবার কি? তাহলে নিয়ে যখন কুকুর নিয়ে যাওয়া যখন উচিতই নয়, তাহলে একেবারে বাস থেকে নামিয়ে দেবে যে আমি আপনাকে নিয়েই যেতে পারবো না। উপরে নিয়ে যাবে, উপরে বসলে কোনো সমস্যা নেই, নিচে বসলে, ভিতরে বসলে সমস্যা। এটা কি নিয়ম মানা হচ্ছে না তো? আচ্ছা, বলছে যে the conductor came back and pulled the bell. Conductor আসলো এবং বেলটা বাজালো। The bus went on. বাসটা আবার চলতে আরম্ভ করলো। He stood triumphant. Triumphant কথার অর্থ হচ্ছে বিজয়, মানে জিতে যাওয়া মানুষের মতন সে দাঁড়িয়ে থাকলো। While his conduct was criticized in his face by the passengers. অন্যদিকে সে তো একদম বিজয়ের মতন, একদম সে জিতে গিয়েছে তেমন মানুষের মতন সে একদম গেটে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? কিন্তু ভিতরে যত যাত্রীরা রয়েছে, সেই যাত্রীরা তার মুখের উপরেই একদম তাকে ধিক্কার জানাচ্ছে, তার উপরে ছি ছি করছে যে না, আপনি কি অসভ্য মানুষ, আপনার কোনো মনুষ্যত্ব নেই, এইসব কথা বলছে। কিন্তু সে একদম স্ট্রিক্ট দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, then the bus developed engine trouble. তারপর হঠাৎ করে বাসটার একটা ইঞ্জিনের সমস্যা হলো, ঠিক আছে? And the conductor went to the help of the driver. এবং কন্ডাক্টর ছুটলো কোথায়? ড্রাইভারের কাছে। কি করতে? সেই সাহায্যের জন্য। It was a long job. এটা ছিল একটা দীর্ঘক্ষণের কাজ।